আলট্রাসোনোগ্রাম নিয়ে আমরা দেখতে পাচ্ছি বাচ্চার চোখ এবং বাচ্চার এই যে নড়াচড়া করতেছে, দেখেন টিল্ট হয়ে ঘাড়টা উঁচু করলো। হ্যাঁ, আমরা হচ্ছে বাচ্চার নাকটা দেখতে পাচ্ছি এই যে, এবং হচ্ছে মুখটা দেখতে পাচ্ছি এবং দুইটা ঠোঁটও দেখতে পাচ্ছি। এই যে একটা ঠোঁট, এই যে একটা ঠোঁট, দেখেন স্নিকিং করতেছে, মুখটা হচ্ছে নাড়াচ্ছে, পানি খাচ্ছে। হ্যাঁ, সো আরেকটা জিনিস আমরা দেখব, তাহলে বাচ্চার আমরা দেখতে পাইলাম বাচ্চাটা বড়, প্রায় সাতত্রিশ সপ্তাহ হয়ে গেছে, যার কারণে সম্পূর্ণ ইমেজ একসাথে আসে না। এরপরেও আমরা দেখতে পাচ্ছি বাচ্চার দুইটা একদম ঠোঁট দেখতে পাচ্ছি, নাক দেখতে পাচ্ছি, এই যে নেজাল বোনসটা কষ্ট বোঝা যাচ্ছে। সো নেজাল বোনসটা ভালো আছে, এইটা প্লাটিলেট, সো আপনার তালু যেটাকে বলি, তালুটাও ভালো আছে, চোখ সুন্দর বোঝা যাচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখব হাত, এই যে একটা হাত দেখেন, এই মুষ্টি বেঁধে মুষ্টি করে রাখছে, হ্যাঁ মুষ্টি করে রাখছে, আর একটা হাত এই যে এখানে, হ্যাঁ আচ্ছা, এখানে গর্ভফুলটা, এই এটা হচ্ছে গর্ভফুল, গর্ভফুলটা প্রায় ম্যাচুরের দিকে চলে যাচ্ছে, কারণ ওনার সাতত্রিশ সপ্তাহ হয়ে গেছে। যে গর্ভফুলটা, গর্ভফুলটা এখানে এসে শেষ হয়েছে একদম মাথায়। সো উনি একটা প্রথমটা সিজার, পরবর্তীটাও সিজার করার প্ল্যান করছে। সো আমরা দেখতে দেখবো যে ওনার যেখানে সিজার করবে সেখানে কোনো গর্ভফুলের কোনো অংশ থাকার কোনো সম্ভাবনা আছে কিনা। সো আমরা দেখতে পাচ্ছি যে যেখানে সিজার করবে সাধারণত লোয়ার ইউটেরাইন সেগমেন্টে সিজার করা হয়। সো ওই জায়গাতে প্লাসেন্টা নেই, প্লাসেন্টা বা গর্ভফুল দূরে আছে। সো এই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। দেখেন পায়ের পাতাটা উপরের দিকে ঠেক দিয়ে আছে, একটা পাতা যে উপরের দিকে ঠেক দিয়ে আছে। আচ্ছা, আমরা দেখব এখন এটা দেখতে পাচ্ছি, আপনারাই বলেন এটা কি। সো এটা দেখতে পাচ্ছেন যে অন্ডকোষ দেখা যাচ্ছে, অন্ডকোষ দেখা যাচ্ছে এবং পেনিস দেখা যাচ্ছে। এই যে দুটো অন্ডকোষ খুব স্পষ্ট দেখা যাচ্ছে। তাহলে আপনারাই বলেন এটা কি হবে। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে বাচ্চার হার্টবিটটা একটু দেখবো। বাচ্চার হার্টবিট, এই যে হার্টবিট, হ্যাঁ বাচ্চার হার্টবিট ঠিক আছে, হ্যাঁ বাচ্চার হার্টবিটটা স্পষ্ট বোঝা যাচ্ছে, এই যে হ্যাঁ হার্টবিটটা সুন্দর বোঝা যাচ্ছে। আমরা আরও যদি একটু ক্লিয়ার ভিউ নেই, এই যে হ্যাঁ ক্লিয়ার ভিউতে হার্টবিটটা স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ, সো আচ্ছা, ওনারটা যেহেতু শেষের দিকে, পানিটা দেখি আমরা, পানিটার কালার ঠিক আছে কিনা। সো অনেক সময় পানি গুলা হয়, তাহলে পানির কালারটা ঠিক আছে। এই দেখেন পাটা কীভাবে দিয়ে রাখছে, কিন্তু পায়ের তলাটা, এই যে গোড়ালিটা দেখা যাচ্ছে, গোড়ালির হাড়টা দেখা যাচ্ছে, ক্যালকেনিয়াম বোন। হ্যাঁ, পায়ের আঙ্গুলগুলো আমরা পাঁচটা আঙ্গুল দেখাতে পারতেছি না, কারণ ওনা হচ্ছে এই ভিউতে আছে, যার কারণে হচ্ছে আমরা একটা সাইড দেখতে পাচ্ছি। সো আমরা যদি ওনার হাতের আঙ্গুলগুলো একটু দেখি, ওনার হাতের আঙ্গুলগুলো দেখি কোথায় আছে। আচ্ছা, এখানে এখানে একটা জিনিস দেখি আমরা, এটা হচ্ছে অনেক সময় ঘাড়ে হচ্ছে কট পেঁচানো থাকে। সো এটা আমরা যদি এটা হচ্ছে রোটেট করি, রোটেট করলে এখানে যদি দেখি রিং অফ ফায়ারের মতো আছে, তাহলে বুঝে নিব হচ্ছে আমাদের এটা হচ্ছে কট পেঁচানো থাকতে পারে। তো ওরকম কিছু মনে হচ্ছে না আমাদের। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে পজিশন। অনেকে সবার পজিশন, আমার বাচ্চাটা কি নর্মাল পজিশনে আছে কিনা। হ্যাঁ, এই পাশটা হচ্ছে জরায়ুর রাস্তার, মাসিকের রাস্তার মুখ, ঠিক আছে? তো ওনার মাথাটা নিচের দিকে আছে, তো এটাকে বলা হয় সেফালিক। আপনাদের মধ্যে দেখবেন যে লেখা থাকে সেফালিক। তো সেফালিক মানে হচ্ছে মাথাটা নিচের দিকে থাকলে বাচ্চার যেই পার্টটা নিচের দিকে থাকবে সেইটাকেই বলি আমরা সেই প্রেজেন্টেশন, অর্থাৎ সেফালিক প্রেজেন্টেশন, অর্থাৎ ভালো আছে। নাকটা খুব সুন্দর এখন বোঝা যাচ্ছে। হ্যাঁ মা দেখতেছেন?
হুম, জি।
আচ্ছা, তারপরে হচ্ছে বাচ্চা নড়াচড়া দেখবো আমরা একটু। হ্যাঁ, সো নড়াচড়া এবং আম্বিলিকাসটা ওনার দেখেন একদম মিডে, একদম ওনার যে গর্ভফুল, গর্ভফুলের মিড লাইনে ইনসার্শন আম্বিলিকাসটা। আমরা যদি এখানে একটু ডপলার দিই দেখবো আমরা এই যে আম্বিলিকাস, হ্যাঁ এটা আম্বিলিকাস, নাভি যেটাকে বলি আমরা, হ্যাঁ নাভিটা খুব সুন্দর বোঝা যাচ্ছে। হ্যাঁ ওকে। আচ্ছা, বাচ্চার আমরা ওজন নিয়েছি, আমরা ওজনটা এখানে নিয়েছি, এটাতে আমরা একটু কার্সর দিয়ে দিয়ে দেখি বাচ্চার ওজন কতটুকু এসেছিল, আমরা এটা জানতে পারবো। বাচ্চার ওজন প্রায় তিন কেজি হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চার ওজন এখনই অলরেডি তিন কেজি, সাতত্রিশ সপ্তাহ হয়েছে, এখনই অলরেডি বাচ্চার ওজন তিন কেজি। হ্যাঁ, সো এই হচ্ছে। এখন আমরা একটু সব কিছুই দেখলাম, বাচ্চার পানি, কালার, প্লাসেন্টা, গর্ভফুল, মুভমেন্ট, নড়াচড়া, হাতের আঙ্গুল, হ্যাঁ পায়ের আঙ্গুলগুলোও দেখতে পাইলাম। হ্যাঁ, সো এই যে একটা হাত একদম ভাঁজ করে রাখছে, এভাবে ভাঁজ করে রাখছে, হাতের হাড়টা দেখা যাচ্ছে, পায়ের পাতাটাও আমরা দেখলাম। বাচ্চা ছেলে এই যে একটু পা দেখেন, পা এখনও ওইভাবেই রাখছে। হ্যাঁ দেখুন এই যে পাটা নড়তেছে, এই যে নড়তেছে পাটা, দেখছেন, এই যে নাড়াইলো মাত্র। হ্যাঁ মাকে ধাক্কা দিচ্ছে, উপরের দিকে দেওয়ালে ধাক্কা দিচ্ছে, পা দিয়ে ধাক্কা দিচ্ছে। সো অনেক কিছু, অনেক দুষ্টুমি করে। হ্যাঁ ছেলে বাবু, হ্যাঁ এমনিতেই ছেলেরা একটু দুষ্ট হয়, তারপর আরও একটু বেশি দুষ্টুমি করতেছে মনে হচ্ছে। আচ্ছা, আপনারা হচ্ছে এই যে দেখা যাচ্ছে অন্ডকোষ দেখা যাচ্ছে, হ্যাঁ স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এটা মিস হওয়ার কি কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, এরপরে হচ্ছে মাকে আমরা একটু দেখাবো। হ্যাঁ।